আসসালামু আলাইকুম, আমি Rahana Vlog's B D থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই তো চটপটি তো সবাই বানাতে পারেন বাসায়। তো এই তো চটপটি মানে আজকে ফুচকা খাবে বাচ্চারা, বলতেছিল আসো ফিজা আসো। আমার ফিজা বেবি চাচ্ছিল যে ফুচকা খাবে, এবং সবসময় তো বাইরে যেয়ে খাই, আর সাধারণত ঘরে খুব কম বানানো হয়, এটা কিন্তু খুব একটা কষ্টের কাজ, তাই না? তো এই তো এবারের আজকের ফুচকাটা আমি মানে প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম এবং ঘরে করেছি, খুব ক্রিস্পি হয়েছে। তো আমি কি কি নিয়েছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। এই যে ডাবলি ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত থেকে, তো এই তো বিকেলবেলা এটা সিদ্ধ করে নিলাম। শুধু এখানে দিয়েছিলাম অল্প লবণ, হলুদ আর অল্প একটু বেকিং সোডা। আর এখানে তো আলু সিদ্ধ করে কুচি করে নিয়েছি, ডিম কুচি করে নিয়েছি, শসা টমেটো এটা অপশনাল, এটা যেহেতু মজা লাগে তাই করলাম, সাধারণত বাইরে তো শসা টমেটোটা দেয় না। আর ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে যে লেবু ছিলকা, আর লেবু অনেক সময় যারা পছন্দ করে তারা একটু নিয়ে নিবে। আর এখানে যে তেঁতুলের টকটা বানিয়েছি, তেঁতুলের টকের মধ্যে আমি একটুখানি চটপটি মশলা দিয়েছি আর ধনিয়া পাতা, আর কিছু না। আর এখানে দিয়েছি হলো চিনি, লবণ, ধনিয়া পাতা আর চটপটির মশলাটা। তো একটু দেখি তো কেমন হয়েছে। খুবই ইয়ামি হয়েছে, আপনারা ঘরে করে দেখবেন অনেক মজা হয়। বাইরে যে আমরা মিষ্টি টকটা খাই সেটা থেকে কিন্তু অনেক বেটার হয়। এখানে আমি লেবুও দিয়েছিলাম আর এটাতে একটু লবণ দিয়েছিলাম। যাই হোক, এখন একটু ফুচকা বানাই, দেখি কেমন হয়। ক্যামেরা আড়ালে আমার বড় মেয়ে ভিডিও করে দিচ্ছে, আর এই তো ছোট মেয়ে আমাকে হেল্প করছে। এভাবে আমি অল্প একটু বানাবো। আলু দিয়ে দিচ্ছি, একটু ডিম দিয়ে দিচ্ছি, অল্প করে শসা, টমেটো, তারপর এই তো ধনিয়া পাতা, লেবু, পেঁয়াজ, চটপটি মশলাটা আপনারা ইচ্ছা করলে চটপটি মশলা এবং চাট মশলা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি অল্প একটু চাট মশলা নিয়েছি। অনেকে কিন্তু আগে কিন্তু আমরা ধনিয়া এবং শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে নিতাম, এবং শুকনো মরিচটা দিয়ে নিয়ে জন্য আমার বাচ্চারা শুকনো মরিচটা খেতে খুব একটা পছন্দ করে না। যাই হোক, এই তো হয়ে গেল। কোন টক খাবে, মিষ্টিটা নাকি মিষ্টিটা?
মিষ্টিটা?
এই যে মিষ্টি টকটা দিয়ে দিলাম।
আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, তখন কলকাতা থেকে আমি পাতাগুলো নিয়ে এসেছি। কারণ আমি যখন ইন্ডিয়াতে যাই আমার বাচ্চারা বলে আম্মু তুমি পানিপুরি খাবে, আমরা তো খেতে পারবো না পাতাতে। তো আমি বললাম কি করা যায়, তো ওখানে দাদাকে বললাম যে দাদা আমাকে কি এটা দেওয়া যাবে? তখন বললো যে হ্যাঁ আপনি ইচ্ছে করলে বিশ রুপি দিয়ে নিতে পারেন। তারপর আমি তো খুশি হয়ে গেলাম। তো মাশাআল্লাহ দেখলাম বিশ রুপিতে অনেকগুলো পাতা ছিল, তা বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। প্রায় সময় বাচ্চারা এভাবে খায়। দেখেন কত সুন্দর ফিনিশিং, কি সুন্দর করে বানিয়েছে। তো এখানে আমি এই যে এটা রাখলাম, রেখে আম্মু তুমি কোনটা খাবে? এই টকটা না, মিষ্টি টকটা খাবে। এটা ধরো, আমি ওকে মিষ্টি টক দিয়ে খাইয়ে কেমন হয়েছে। আর এটা আমি খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এত টেস্টি হয়েছে যা বলার বাইরে। আর যখন পাতাটার মধ্যে নিলাম, বিশ্বাস করেন মনে হচ্ছে যে আমি ইন্ডিয়ার পানিপুরি খাচ্ছি। আপনারা যারা কলকাতা যাবেন এই পাতাটা নিয়ে আসবেন, ঘরে বানিয়ে খাবেন, আমার মনে হয় আপনি সেই সেই টেস্টটা পাবেন। তো আজকে আমার এই ছোট্ট একটা ব্লগ আপনাদের মধ্যে শেয়ার করলাম। কেমন লেগেছে? যারা পেজ নিয়ে কাজ করেন তা তো জানেন, পেজে লাইভ সেকশনটা অন করতে হবে। তো এখন লাইভ কে কে আমার দেখতে চান, মানে আমাকে লাইভে কে কে দেখতে চান আমাকে একটু কমেন্ট করবেন। মোটামুটি একশো জন যদি না আসেন তাহলে তো ভাই কি বলবো বলেন, প্রায় এক বছর ধরে কাজ করতেছি। তো এই তো যারা যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি নেক্সট ডে লাইভে এসে এই ধরনের রান্না বিভিন্ন জিনিস আপনাদের মধ্যে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।